তো আমরা এখন যে টপিকটা পড়ব, টপিকটার নাম হচ্ছে ভেক্টরের সমান্তরাল একক vector. ভেক্টরের সমান্তরাল সমান্তরাল একক vector. দেখো, নর্মালি মনে করো একটা vector এ vector আছে, যেটাকে লেখা আছে হচ্ছে A x I cap plus A y j cap plus A z k cap. তো এটা একটা vector এ vector, এ ভেক্টরের মান এবং দিক উভয় আছে। তো এটার মান কত? এটার মানকে বলা হবে হচ্ছে, মান হলো মডুলাস অফ এ। তো এটা হচ্ছে এ ভেক্টরের মান। এখন এ ভেক্টরের মান এবং দিক উভয় আছে। ধরো সাপোজ এই রেখাটা দ্বারা এ vector নির্দেশ করতেছে। তো এটা ডিরেকশন কি? ডিরেকশন হচ্ছে যে এই পয়েন্ট থেকে ডিরেকশন মানে দিক, এই লাল দুইটা পয়েন্ট দ্বারা ডিরেকশন বোঝাচ্ছে। অর্থাৎ এটাকে আমি ধরো নাম দিলাম হচ্ছে এ, এটাকে দিলাম বি। তো এটা ডিরেকশন দিকটা বোঝাচ্ছে এইভাবে এ থেকে বি এর দিকে, বি এর দিকে, দুইটা পয়েন্ট দ্বারা এটাকে বোঝাচ্ছে। এখন কথা হলো মান তাহলে কতটুকু? মান হচ্ছে এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটাই হচ্ছে এ ভেক্টরের মান, যেটাকে বলা হবে এ। এখন যদি কোনোভাবে বলে আমাদের যে এই দিকে ডিরেকশনটা একই থাকবে, কিন্তু এমন একটা ভেক্টরের নির্ণয় করতে হবে যার মান এক, সেটাকে আমরা দেখতে পারি এইভাবে। ধরো এটা একটা vector, এতটুকু দৈর্ঘ্য হচ্ছে এক, এতটুকু দৈর্ঘ্য কত? এক, দৈর্ঘ্যটা হচ্ছে এক। তাহলে এটা একটা vector, একটা vector যার মান হচ্ছে কত? মান এক এবং দিক এ এর সমান বা সমান্তরাল, বা দিকটাকে এভাবে লিখতে পারি, দিক হচ্ছে এ ভেক্টরের দিকে, এ ভেক্টরের দিকে। তাহলে এখানে যে বিষয়টা বোঝা গেল যে এই যে ভেক্টরটা আমরা দেখতে পাচ্ছি, এই ভেক্টরের মান হচ্ছে এক ইউনিট, এক একক, এবং দিক, এই ভেক্টরটার দিক হবে এই এ ভেক্টরের সমান্তরাল, মানে এ ভেক্টরের যেটা ডিরেকশন এর ডিরেকশনও সেম। তাহলে এই ভেক্টরটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এটাকে একটা, এই ভেক্টরের মান যেহেতু এক, তাই এটাকে এ ক্যাপ এই চিহ্ন দ্বারা, এই টুপি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো এটা আমরা এভাবে লিখতে পারি, এই যে দেখো এই পুরো ভেক্টরটার মান কত, সেটা কিন্তু এ। তাহলে আমরা যদি এই কাজ করি যে এই পুরো এ ভেক্টরকে এ ভেক্টরের মান দ্বারা ভাগ করে দেই, তাহলে কিন্তু ভেক্টরের মান হবে এক এবং দিক হবে এ এর দিকে। তার মানে এই যে এ ক্যাপ দ্বারা কাকে প্রকাশ করতেছে, এ ভেক্টরটাকে প্রকাশ করা হচ্ছে, মানে একক vector. কার একক vector? এই এ ভেক্টরের একক vector. একক vector মানে হচ্ছে যে ভেক্টরের মান এক, যে ভেক্টরের মান এক। তার মানে এ ক্যাপ দ্বারা একটা vector বোঝা যাচ্ছে যে ভেক্টরের মান হচ্ছে এক একক, কিন্তু ডিরেকশনটা হচ্ছে এই এ ভেক্টরের বরাবর। দেখো এই দুটার ডিরেকশন কিন্তু সেম, দুটাই সমান্তরাল, দুটাই সমান্তরাল, তার মানে কি ডিরেকশন সেম, আর দিকটা একই প্রকাশ করতেছে। যদি এটা বিপরীত দিকে থাকতো তখন ডিরেকশন আর সেম হতো না, দুইটা সমান্তরাল কিন্তু তখন সামনে একটা মাইনাস চিহ্ন চলে আসতো। আচ্ছা, এটা আমরা পরে দেখব। এখন একক vector কি এটা আমরা জানলাম, যার মান এক এবং ডিরেকশনটা ওই ভেক্টরের সেম থাকে। এরপরে এই একক ভেক্টরের উদাহরণ হচ্ছে I, J, K, এগুলো হচ্ছে একক vector, মানে শুধু ডিরেকশন বোঝায়, যার মান এক। ত্রিমাত্রিক, এখন যে টপিকটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে ত্রিমাত্রিক আয়ত স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো vector. তো এই টপিকটা আমরা গতকালকে জানছি, কিন্তু আজকে আরও বিস্তারিত জানবো। এটা জানতে হবে vector ডট গুণফল ও ক্রস গুণফল, এই টপিকটা বোঝার জন্য। তো এই চ্যাপ্টার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডট গুণফল আর ক্রস গুণফল, মানে পড়ার মতো টপিক দুইটা, তাই এটা একটু দেখতে হবে। তাহলে আমি একটা এখানে যেহেতু বলছে দেখো যে ত্রিমাত্রিক আয়ত স্থানাঙ্ক ব্যবস্থায়, মানে কি ত্রিমাত্রিক বলতে কালকে যে টপিকটা শিখলাম, মানে এর আগের ক্লাসে 3D আর স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো vector. তবে 3D স্থানাঙ্ক ব্যবস্থাতে কোনো ভেক্টরকে কিভাবে রিপ্রেজেন্ট করা হয় এটা আমাদের জানতে হবে। আচ্ছা, আমি একটা স্থানাঙ্ক ব্যবস্থা নেই। দেখো এখানে নর্মালি কি মনে হচ্ছে যে এই দুইটা রেখার ভিতরে কোনটা 90 ডিগ্রি থেকে ছোট, কিন্তু এটা আসলে 90 ডিগ্রি হবে। যেহেতু 3D চিত্র তাই বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু এই চিহ্নটা দ্বারা আমরা এটাকে স্পষ্টভাবে বুঝতে পারি। এই যে এখন এই দুইটার ভিতরে কোণ হচ্ছে 90 ডিগ্রি, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। আর একটা অক্ষ নেব, এটার সাথে ঠিক লম্বভাবে যাবে, যেটাকে বলবো জেড অক্ষ।
এই যে এটা হচ্ছে জেড অক্ষ। তো এখানে তিনটা অক্ষই কিন্তু পরস্পর 90 ডিগ্রি কোণে আছে, তার মানে এই কোণটাকে যদি আমরা দেখি এটাও হবে 90 ডিগ্রি। এখন নিশ্চয়ই বুঝতে পারতেছো এই পয়েন্টটা হবে মূল বিন্দু। আর এরকম একটা উদাহরণ আমরা কিভাবে দেখতে পারি, একটা ঘরের যদি তুমি কর্নার বিবেচনা করো তখন দেখবা যে ঘরের একটা এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, আর এটা হচ্ছে উচ্চতা। আমরা এবং সেখানে খেয়াল করো যে তিনটা দেয়াল তিনটাই কিন্তু পরস্পর 90 ডিগ্রি কোণে থাকে, অর্থাৎ এই জেডের সাথে ওয়াইটা 90 ডিগ্রি, এক্সের সাথে ওয়াই 90 ডিগ্রি এবং জেডের সাথে এক্স এটাও 90 ডিগ্রি। তো এরকম একটা স্থানাঙ্ক ব্যবস্থায় যদি একটা ভেক্টরকে আমরা রিপ্রেজেন্ট করতে যাই, যেমন একটা vector এ, এটাকে আমরা এখানে স্থানাঙ্ক ব্যবস্থায় রিপ্রেজেন্ট করব। এটা হলো এ এক্স I বরাবর প্লাস এ ওয়াই জে বরাবর প্লাস এ জেড কে। এই I J K জিনিসটা কি, এক্স অক্ষ, এই যে ডিরেকশন, এখানে একটা ডিরেকশন বোঝাচ্ছে এক্স অক্ষের একটা ডিরেকশন, এই ডিরেকশনটাকে আই দ্বারা প্রকাশ করা হচ্ছে। আই হচ্ছে একটা vector, I কি, আই হলো একটা একক vector, একক vector যার মান কি, মান হচ্ছে 1, কিন্তু এর ডিরেকশনটা হচ্ছে মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর, অর্থাৎ এ এক্স অক্ষ বরাবরকে আই একক vector বলা হচ্ছে। এখন ওয়াই অক্ষ বরাবর যেটা বলা হবে সেটা হচ্ছে জে, জে ক্যাপ, আর জেড অক্ষ বরাবর একক ভেক্টরকে বলা হবে কে ক্যাপ। তাহলে এটাকে আমরা যদি স্থানাঙ্ক ব্যবস্থায় রিপ্রেজেন্ট করতে চাই তাহলে আমাদের প্রথমে বুঝতে হবে এটার মানে কি। এটা আমরা গতদিনই জানছি যে এক্স পরিমাণ দৈর্ঘ্য মানে মান, এই পুরোটা মিলে একটা vector, কারণ একটা vector আর একটা স্কেলারের গুণফল মিলে কিন্তু একটা vector পাওয়া যায়। এই ভেক্টরটা কি বোঝাচ্ছে যে এ এক্স পরিমাণ দৈর্ঘ্য আই পরিমাণ দৈর্ঘ্য পর্যন্ত চলে গেছে। ধরলাম আমি এতটুকু দৈর্ঘ্য হচ্ছে এ এক্স, অর্থাৎ এটাকে যদি আলাদাভাবে লিখি, এই যে এক্স অক্ষ বরাবর এই দৈর্ঘ্যটা, এটাকে বলা হবে এ এক্স, এটা হচ্ছে এ এক্স, ঠিক আছে। এরপরে যদি দেখি যে এ ওয়াই দৈর্ঘ্য, এই এতটুকু দৈর্ঘ্য, এটা ধরলাম ধরো এ ওয়াই, এটা হচ্ছে এ ওয়াই। তাহলে ভেক্টরটা এখন এটা যদি আমরা যোগ করে দেই, এই যে সমান্তরাল, দেখো আমি এটা করলাম কি ওয়াই অক্ষের সমান্তরাল করলে একটা রেখা টানলাম, এরপরে আচ্ছা এটা একটু বাঁকা হয়েছে, ওয়াই অক্ষের সমান্তরাল করে, অর্থাৎ এই দৈর্ঘ্যটা কিন্তু আমি টানছি হচ্ছে এই বাহুর সমান্তরাল করে। কেন সমান্তরাল করে টানলাম? যাতে হচ্ছে এই কোণটা 90 ডিগ্রি হয়। এখন কিন্তু এই কোণটা 90 ডিগ্রি। একইভাবে এই পয়েন্টটা থেকে এই এক্স অক্ষের সমান্তরালে একটা দৈর্ঘ্য টানবো আমি। এটা শুধু বোঝার জন্য, এটা কোনো কাজ আসবে না।
মানে খাতায় এভাবে চিত্র আর্ট করার কোনো প্রয়োজন নেই, এটা শুধুমাত্র বোঝার জন্য। তাহলে দেখো এখানে যে দৈর্ঘ্যটা টানলাম আমি, এখন এই দুটা মিশে দিই, তার মানে এই পয়েন্টটা নির্দেশ করতেছে। এই যে এটা যদি একটা vector লিখি আমরা, এই পয়েন্ট কিন্তু একটা vector নির্দেশ করে, মানে হলো অবস্থান vector. মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান বোঝাতে যে vector নির্দেশ করা হয় তাকে বলা হয় অবস্থান vector. এখানে খেয়াল করো, যদি আমি এই দুইটা বিন্দু যোগ করে দিই তখন কি হবে, মূল বিন্দু থেকে এই পয়েন্টটার অবস্থান vector বোঝাচ্ছি। তো এই পয়েন্টটার অবস্থান vector কি হবে, এটাকে আমরা লিখতে পারি এইভাবে যে এই পয়েন্টটার অবস্থান vector, এটাকে ধরলাম এ প্রাইম, একটা অবস্থান vector. দেখো এ এক্স পরিমাণ গেছে আই বরাবর প্লাস এ ওয়াই পরিমাণ গেছে জে বরাবর। এটা হচ্ছে অবস্থান vector কোন পয়েন্টের, এটা হলো এই যে এক্স ওয়াই সমতলে উপরস্থ কোনো বিন্দু, তার উপরে একটা পয়েন্টের অবস্থান vector, যেখানে এক্স অক্ষ বরাবর এ এক্স পরিমাণ দূরত্ব গেছে, এ ওয়াই পরিমাণ, আর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর এ ওয়াই পরিমাণ দূরত্ব অতিক্রম করে। তখন এই পয়েন্টটাকে আমরা এভাবে নির্দেশ করতে পারি। এর মানে কি, এতটুকু দূরত্ব হচ্ছে এ এক্স, এতটুকু দূরত্ব হচ্ছে এ ওয়াই। তাহলে এখানে একটা vector পাওয়া যায়, এই মূল বিন্দু থেকে এই যে এতটুকু দৈর্ঘ্য একটা vector পাওয়া যায়। এই ভেক্টরটাকে প্রকাশ করা হয় A X I A Y J, এই ভেক্টরটাকে। তাহলে এই ভেক্টরের মানটা কি হবে, এই ভেক্টরের মান হবে এই যে এই ভেক্টরের মডুলাস করলে যা পাবো সেটাই হবে এই ভেক্টরের মান। এই দৈর্ঘ্যটুকু কত, এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য হচ্ছে সেম, এটা হচ্ছে এ ওয়াই, তার মানে এতটুকু দৈর্ঘ্য এটাও হচ্ছে এ ওয়াই। কিন্তু আমাদের এখানে কোশ্চেনে যে ভেক্টরটার কথা বলছে সেই ভেক্টরটা হচ্ছে এখানে দেওয়া আছে কি, আরও একটা পার্ট আছে যে এ জেড পরিমাণ যায় হচ্ছে কে অক্ষ বরাবর, কে অক্ষ বরাবর যায় হচ্ছে এ জেড পরিমাণ। তাহলে আমি একটা কাজ করি, এই যে দেখো জেড অক্ষটা কোনটা, জেড অক্ষ হচ্ছে এটা, তার মানে এই বিন্দুটা খাড়া উপরের দিকে অবস্থান করবে, এই অক্ষের সমান্তরালভাবে লাইন টানতে হবে। কতটুকু লাইন, এ জেড পরিমাণ লাইন। তাহলে যদি আমি টানি, ধরো এই এতটুকু দৈর্ঘ্য, এটা হচ্ছে A Z, A Z, A Z তো একটা দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটাকে আমি ধরলাম হচ্ছে এ জেড। আচ্ছা, তাহলে এইটুকু আমি মিশে দিলাম, এই ওয়াই অক্ষটাও মিশে দিলাম। ধরো এই যে এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এই দৈর্ঘ্যটা হচ্ছে এ জেড, এ জেড। তাহলে ফাইনালি আমরা যে পয়েন্টটা পেয়ে গেলাম এটা হচ্ছে সেই পয়েন্ট। এই পয়েন্টটার অবস্থান বোঝাতে একটা vector নির্দেশ করা হয়। সেই ভেক্টরটাকে যদি আমি এখানে দেখাই, এই মূল বিন্দু থেকে এই বিন্দু, মূল বিন্দু থেকে এই যেত। আচ্ছা, এই পয়েন্টের যদি স্থানাঙ্ক বলি, স্থানাঙ্ক কি হবে, এই পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে A X comma A Y comma হচ্ছে এ জেড। ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, এখানে তিনটা পয়েন্ট থাকবে। দ্বিমাত্রিক হলে শুধু এক্স আর ওয়াই, অর্থাৎ দুইটা থাকতো, কিন্তু এখানে থাকবে তিনটা।
এইটাই হচ্ছে সেই vector, যে ভেক্টরটাকে আমরা এখানে প্রকাশ করছি এ দ্বারা। এদিকে যদি খেয়াল করো তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবা যে এটা একটা vector কিভাবে, যার মান ও দিক আছে। দেখো ডিরেকশনটা হচ্ছে এই ও বিন্দু থেকে এই পয়েন্টটা পর্যন্ত, আর মানটা হচ্ছে এতটুকু দৈর্ঘ্য, এতটুকু দৈর্ঘ্যই হচ্ছে এই ভেক্টরের মান। এটাই কিন্তু কালকে আমরা চিত্রের সাহায্যে বোঝার ট্রাই করছি। আমি আর একটা কাজ করি, এই পয়েন্টটা থেকে এখানে আরেকটা দৈর্ঘ্য টানলাম। এই দৈর্ঘ্যটা টানলাম হচ্ছে কার সাপেক্ষে, এখানে যদি দেখো আমি এই দুইটা পয়েন্ট যোগ করে দিলাম, তাহলে এইটার সমান্তরালে আমি এই দৈর্ঘ্যটা আর্ট করছি, অর্থাৎ এই দৈর্ঘ্য সমান্তরাল করে এটা দুইটা আর্ট করছি আর কি। এই দুইটা পরস্পর সমান্তরাল হবে, মানে প্রথমে এটা আঁকা লাগতো তারপর এটা আঁকবো, অর্থাৎ এই দুইটাই সমান্তরাল। তাহলে এখানে এইটুকু দৈর্ঘ্য এজেড, তার মানে এইটুকু দৈর্ঘ্য হবে এজেড। এখন আমাদের এখানে বোঝার যে বিষয়টা সেটা হলো এই এ ভেক্টরের মান মানে মডুলাস এ, এটা কিভাবে বের করব। আচ্ছা, এখানে একটু খেয়াল করো যে এখানে এইটুকু মিলে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এটার আমরা নাম দেব। আচ্ছা, এই পয়েন্টের নাম ও আছে, এই পয়েন্টের নাম দিলাম হচ্ছে এন, এই পয়েন্টের নাম দিলাম হচ্ছে সি। তো ও এন সি এটা কি একটা সমকোণী ত্রিভুজ। কেন সমকোণী ত্রিভুজ? কারণ হচ্ছে এই এন কোণটা 90 ডিগ্রি, আর এই সমকোণী ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য আমরা জানি, একটা হচ্ছে এ এক্স, একটা হচ্ছে এ ওয়াই, কিন্তু এই অতিভুজের দৈর্ঘ্য কত এটা আমরা জানি না। তো আমি যদি অতিভুজের দৈর্ঘ্যটা বের করতে চাই এটা কত হবে? অতিভুজের দৈর্ঘ্য হবে দেখো root over A X square plus root over A Y square. তাহলে অতিভুজের দৈর্ঘ্য এটাও আমরা পেয়ে গেলাম। এখন আমি চাচ্ছিলাম কি, আমি চাচ্ছি এই যে এ ভেক্টরটা আছে এই এ ভেক্টরের মান কত হবে। তো আমরা এটা কিন্তু গত লেকচারে শিখছি যে এ ভেক্টরের মান এ মডুলাস সমান সমান লেখা যায় হচ্ছে root over A X square plus A Y square plus A Z square. এটা কিভাবে হলো আসলে, এটা আমরা জানার ট্রাই করতেছি এটা কিভাবে হলো। তো এখানে দেখো এই দুইটার সাহায্যে আমরা এই দৈর্ঘ্যটা বের করতে পারছি ওসি। আচ্ছা, এখন খেয়াল করো আমাদের লাগবে কি, আমি আর একটা নামকরণ করি, এটা এই পয়েন্টের নাম হচ্ছে ও, এটা হচ্ছে সি, এটার নাম দিলাম ডি। এখন এখানে নতুন একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে ও ডি সি। এই ত্রিভুজটার ক্ষেত্রে এই ওডি এর মানটাই হচ্ছে, ওডি বাহুর দৈর্ঘ্যটাই হচ্ছে এ ভেক্টরের মান। এই সবুজ কালি দ্বারা যে ভেক্টরটা আঁকাইছি এই ভেক্টরের মানটা হবে ওডি। এখান থেকে আমরা দুইটা জিনিস জানি, একটা হলো এই দৈর্ঘ্যটা জানি এ জেড, আবার এই দৈর্ঘ্যটাও আমরা বের করছি, এটা কত বের করছি root over A X square plus A Y square. তাহলে আমাদের লাগবে কি শুধুমাত্র এই দৈর্ঘ্যটা কত, অর্থাৎ অতিভুজটা কত, এটা আমাদের লাগবে। তো আমরা যেটা জানি যে অতিভুজ এটা কি ধরছিলাম ওডি, ওডি বা এটাকে ধরছিলাম হচ্ছে এ, কারণ এ ভেক্টরের মান তো হচ্ছে এ। এই অতিভুজের উপরে যদি স্কোয়ার করি মানে এ স্কোয়ার ইকুয়াল টু লেখা যায় বাকি দুই বাহু স্কোয়ারের সমষ্টি, এখানে হবে A X square plus A Y square plus A Z তার উপরে স্কোয়ার।
এখানে এই পুরোটার উপরে স্কোয়ার হবে, এখানেও হবে একটা স্কোয়ার, এখানে তো স্কোয়ার দিছি। তাহলে দেখো এটা ফাইনালি লেখা যাবে এ স্কোয়ার ইকুয়াল টু লেখা যাচ্ছে, এখান থেকে রুটটা উঠে যাবে A X square plus A Y square plus A Z তারপরে স্কোয়ার। আচ্ছা, অতএব এ ইকুয়াল টু হবে root over A X square plus A Y square plus A Z তারপরে স্কোয়ার। এটাই কিন্তু মান। আশা করি আজকে বিষয়টা ক্লিয়ার করতে পারছো, এই যে চিত্রের সাহায্যে বিষয়টা আসলে ধরতে পারছো। এটা এই 3D এটা চিন্তা করা একটু অসুবিধা হয় আর কি, বুঝলে তারপর আর সমস্যা হয় না। এটা বোঝা কেন জরুরি? দেখো এখানে তিনটা কেস হতে পারে, যে এই যে vector টা আছে এ vector, এই এ vector তিনটা অক্ষের সাপেক্ষেই একটা করে অক্ষের সাথে একটা করে কোণ উৎপন্ন করতে পারে। আমি ধরলাম হচ্ছে এই এ vector, আচ্ছা এখন বাকি সব কিছু মিশিয়ে দিতে পারি, আচ্ছা সব কিছু আগে মিশাই দিই, এই লাইনটা আর লাগবে না, এ ওয়াই মিশিয়ে দিলাম, এটা লাগবে না। তো দেখো এই এ vector টা এই আমি সব মিশিয়ে দিলাম, এগুলো আর লাগবে না। এখানে এখন আছে কি একটা এক্স অক্ষ আছে, ওয়াই অক্ষ আছে, আর হচ্ছে জেড অক্ষ আছে, আর একটা vector Position Vector যেটা হচ্ছে এ, ডি পয়েন্টের পজিশন বোঝাতে এ vector ব্যবহার করা হয়। এ vector টাকে বোঝা হয় এভাবে লেখা হয় A X I A Y J plus A Z. এখন কোশ্চেন হচ্ছে এই এ vector টা এক্স অক্ষের সাথে ধরো আলফা কোণ উৎপন্ন করে, এই আলফা কোণের মানটা কত, এটা আমরা কিভাবে বের করব? তো আমি প্রথমে যেটা করব, ডি বিন্দু থেকে এই পয়েন্টটা আমি যোগ করে দিলাম সবুজ কালি দিয়ে, আচ্ছা কালো কালি ব্যবহার করি, এটা হচ্ছে এই যে এই লাইনটা খেয়াল করো, দেখো এই এতটুকু দূরত্ব এটা আমি যোগ করে দিলাম, তো এটা অটোমেটিক্যালি এটা 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি না হয়ে কোনো উপায় নাই। এখন এতটুকু দৈর্ঘ্য হচ্ছে এক্স, আবার এই এটাও আমাদের জানা, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের কি কি জানা আছে, একটা হচ্ছে ভূমি জানা আছে, কোণ যেহেতু আলফা, এই আলফার রেসপেক্টে এটা হবে লম্ব, এটা হবে কি লম্ব, এটা হবে লম্ব, তাহলে এটা হবে ভূমি, এটা হবে অতিভুজ। তাহলে একটা সমকোণী ত্রিভুজের ভূমি জানা আছে আর হচ্ছে অতিভুজ জানা আছে, মধ্যবর্তী কোণ আলফা কত এটা আমাদের বের করতে হবে। এটাকে আমরা এভাবে লিখতে পারি যে, আচ্ছা নিচে লিখি, এ পাশে লিখি, এক্স অক্ষের সাথে কোণ করছে আলফা, তাহলে এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করছে সেটাকে আমরা ধরে নিচ্ছি আলফা। তাহলে যদি আমি দেখো এখানে লিখি কস আলফা সমান কি লেখা যাবে, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে এখানে থাকবে এক্স, আর অতিভুজটা কি, অতিভুজ হচ্ছে, অতিভুজের মানটাকে আমরা ধরছি এ, অতিভুজের মান ধরছি কি এ, আর এ মানে হলো root over A X square plus A X square plus A Y square plus A Z তারপর স্কোয়ার। এটা কিভাবে বুঝলাম এই সূত্রটা, এটা মুখস্থ না, এটা এখান থেকে খেয়াল করো যে অটোমেটিক্যালি এটা কিন্তু এই দুটা পয়েন্ট যোগ করলে লম্ব আসবে। কেন লম্ব আসবে? একটু আগে আমরা দেখলাম যে পুরো চিত্রটা একদম শুরু থেকে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে এই যে এটা লম্ব, সব কিছু কিন্তু আমি সমান্তরালভাবে আঁকাই দিছি এখানে। তো এখান থেকে এইটুকু দূরত্ব এটা এ এক্স, এটা আমাদের জানা, কারণ এক্স অক্ষ বরাবর কত দূরত্ব অতিক্রম করে, এ এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করে। আর এই যে বাহুর দৈর্ঘ্যটা মানে ভেক্টরের মান, ভেক্টরের যে মানটা আছে এই মানটাও কিন্তু আমরা নির্ণয় করছি, সেটা হচ্ছে এ, আর এ সমান লেখা যায় root over A X square plus A Y square plus A Z square. এখান থেকে এই কোণ আলফার মানটা আমরা বের করে নিলাম। আলফার মান কত আসলো, যে কজ আলফা সমান লেখা যায় ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এখন খেয়াল করো আরও একটা, এবার লম্ব টানাই আছে, এতটুকু দূরত্ব ছিল হচ্ছে এ জেড, এইটুকু দূরত্ব ছিল এ জেড, এরা কিন্তু 90 ডিগ্রি। তো এখন কথা হলো এবার ধরলাম জেড অক্ষের সাথে গামা কোণ উৎপন্ন করছে এই vector এ ভেক্টরটা, তাহলে এই কোণটা ধরলাম হচ্ছে গামা, একই জিনিস। তো এটা দেখো গামার রেসপেক্টে এই কোণের রেসপেক্টে এটা হবে কি লম্ব, এই বাহুটা হবে লম্ব, এটা হবে ভূমি, এটা হবে অতিভুজ। তার মানে এক্ষেত্রেও তুমি লিখতে পারবা যে কস গামা ইকুয়াল ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তো এখানে ভূমি হচ্ছে এ জেড আর নিচে থাকবে রুট আবার আগের মতোই A X square plus A Y square plus A Z square. একইভাবে এটা যদি যোগ করে দিই, এবার ওয়াই অক্ষের সাথে কত কোণ, তাহলে এখান থেকে এই পয়েন্টটা টানতে হবে এবং এটা হচ্ছে 90 ডিগ্রি হবে, এটা 90 ডিগ্রি হবে, এই যে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এটা 90 দেখতে না মনে হলেও এটা 90 ডিগ্রি হবে। এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এক্ষেত্রে আমরা কি জানি, এই মধ্যবর্তী কোণটা ধরলাম হচ্ছে বিটা, তাহলে এই এ ওয়াই এটা হবে কি ভূমি, কারণ বিটার সাপেক্ষে এটা হবে লম্ব, এটা হবে অতিভুজ আর এটা হবে ভূমি। তাহলে এখানে একইভাবে লিখতে পারি যে কস বিটা ইকুয়াল লেখা যাবে ভূমি ভাগ অতিভুজ, ভূমি হবে A Y divided by root over A X square plus A Y square plus A Z তারপরে স্কোয়ার। আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন একটা এক্সাম্পল, ধরো তোমাকে কোশ্চেন এভাবে দেওয়া থাকতে পারে যে এ একটা vector আছে, তো এই ভেক্টরের মানটা দিয়ে দিচ্ছে এভাবে যে 2i plus 3j plus 4k। তো এই ভেক্টরটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, কোণ উৎপন্ন করে। তো আমরা ধরে নিলাম যে এক্স অক্ষের সাথে এই ভেক্টরটা আলফা কোণ উৎপন্ন করে, তাহলে আমরা কি লিখতে পারবো, কজ আলফা সমান সমান, সূত্রটা ছিল এরকম, যেহেতু এক্স অক্ষের কথা বলছে তাই হবে উপরে এ এক্স আর নিচে হবে root over A X square plus A Y square plus A Z তারপরে স্কোয়ার। এক্স আচ্ছা, উপরে কি আছে এ এক্স, তো এ এক্স কোনটা? এ এক্স হচ্ছে এই আই এর সাথে যত গুণ থাকবে সেই দৈর্ঘ্যটা, এখানে হবে 2, তাহলে এ এক্স এর ভ্যালু এখানে 2। এরপরে নিচে যদি লিখি মানগুলো, এক্স এর ভ্যালু মানে 2, 2 এর উপরে স্কোয়ার প্লাস এরপরে এ ওয়াই এর ভ্যালু হচ্ছে 3, 3 এর উপরে স্কোয়ার প্লাস এখানে কত আছে 4, 4 এর উপরে স্কোয়ার। এটা হলো কজ আলফা। এখান থেকে আলফার মান কত বের করে নাও, এটাই হবে অ্যান্সার। আচ্ছা, এখন দেখব দুইটা vector যদি যোগ বা বিয়োগ করতে বলে তখন কিভাবে করব। ধরো এ একটা vector দেওয়া আছে, এটাকে লেখা আছে এইভাবে A X I plus A Y J plus A Z K, এটা একটা vector. আর একটা vector দিয়ে দিচ্ছে বি vector, এটা লেখা আছে এইভাবে B X I cap B Y J cap plus B Z K cap. এখান থেকে যদি তোমাকে কোশ্চেন দেয় যে এ vector প্লাস বি vector এর মান নির্ণয় করো, এটা সমান কত? দেখো এ প্লাস বি হবে কি জাস্ট এই মানগুলোর যোগফল, তাহলে এই দুইটা যোগ, এই দুইটা যোগ এবং এই দুইটা যোগ, তো দুইটা vector এর যোগফল তো যোগ একটা vector ই হয়। তাহলে এখানে লিখবা এইভাবে যে A X plus B X I ক্যাপটা দিতে হবে plus B Y plus A Y, এখানে থাকবে জে ক্যাপ, এরপরে A Z plus B Z, এখানে থাকবে কে। বিয়োগফল বললে যে এ মাইনাস বি vector বের করো, তখন হবে শুধু মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে A X minus B X, যেহেতু এ থেকে বি বলছে বিয়োগ, I plus, এখানে কিন্তু উল্টাপাল্টা করা যাবে না, এখানে তুমি B X minus A I লিখতে পারবে না, তাহলে তোমার এই vector টাই চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ করা যাবে না। যেহেতু এ মাইনাস বি বলছে, তার মানে এ এর কম্পোনেন্ট বা উপাংশ, যেমন এখানে বি এক্স আছে, এই বি এক্স থেকে এই এক্সটাকে বিয়োগ করতে হবে, মানে এ এক্স থেকে এই বি এক্সটা বিয়োগ করতে হবে। এখানে হবে A Y minus B Y J, এরপরে plus A Z minus B Z, এরপরে থাকবে হচ্ছে কি। তো এইভাবে যোগ এবং বিয়োগ করতে পারি। এখানে জাস্ট এ এর জায়গায় কি থাকতে পারে 2, এখানে 3 থাকলো, এখানে 4, এরকম মাস থাকবে, এটা করতে হবে। আশা করি এই টপিকে আমার যেটা বোঝানোর উদ্দেশ্য ছিল যে এই যে এই জিনিসটা, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। এটা একটা, আর একটা জিনিস হলো যে একটা vector সেটাকে এই স্থানাঙ্ক ব্যবস্থায় কিভাবে রিপ্রেজেন্ট করা হয়, মানে কিভাবে লেখা হয়, এটা আশা করি বুঝতে পারছো তোমরা।